এখন রান্না করব এই ছোট মাছগুলো। ছোট মাছগুলো চাপিলা মাছ, আমার শাশুড়ি আম্মা বেছে দিচ্ছে। এটা হাত দিয়েই বেছে নিতে হয়, কারণ ছোট ছোট মাছ। এটা পরিষ্কার করে নেওয়া হলো, নিয়ে এখন ভালো করে ধুয়ে নিব। এরপরে এখন আমি কড়াই নিয়ে নিলাম, যেটাতে রান্না করব। এখন সব মাছগুলো উঠিয়ে নিচ্ছি ঝুড়ি থেকে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন এখানে আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। ছোট মাছ হাতে মাখিয়ে বসাইলে ভালো লাগে। এখন বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে কিছু কাঁচামরিচ, আর শুধু দিব রসুন বাটা। এখানে রসুন পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, মরিচের গুঁড়া দিলাম।
এরপরে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো।
আর সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে রান্না বসিয়ে দিব। এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, কারণ এটা ছোট মাছ, এটা আর পরে নাড়া যায় না। হাতে মাখিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। আমার মাখানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে হাত ধোয়া একটু পানি দিয়ে দিলাম, কারণ ছোট মাছ বেশি পানি লাগবে না। এখন চুলায় বসিয়ে দিলাম। আজকে দুপুরের জন্য রান্না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।